আপনাদের কলমের শক্তি হচ্ছে অস্ত্রের থেকে বেশি শক্তিশালী।
আঠারো বছর পর চেয়ারম্যানের হস্তক্ষেপে উন্মুক্ত বন্ধ রাস্তা। সাভার থেকে কামরুল হাসান রুবেলের পাঠানো তথ্য ও ছবিতে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। সাভারের আমিনবাজার জমি নিয়ে বিরোধের জের ধরে প্রভাবশালী মহলের বিরুদ্ধে বাড়ির প্রবেশপথে ময়লা ফেলে রেখে বছরের পর বছর একটি পরিবারকে অবরুদ্ধ করে রাখার অভিযোগ উঠেছে। খবর পেয়ে প্রবেশপথ থেকে ময়লা সরিয়ে ওই পরিবারকে মুক্ত করেছে আমিনবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রাকিব আহমেদ।
বিরোধীয় এজমালি সম্পত্তিতে যে কোনো প্রকার কাজ বন্ধ রাখার জন্য আবেদন, মানে ওইটা তারা এজমালি সম্পত্তি ওখানে যারা বাড়িঘর করতেছিলেন তৎকালীন সময়ে, সম্ভবত দুই হাজার আট সালে নয়, মানে এটা আট সালে বিচার দিল, বিচার দিয়ে তখন তারা এটা বন্ধ রাখার করলো। কিন্তু তারা কি করলো, ওই এজমালি সম্পত্তি মাপামাপির কথা হিসাব না করে তারা একটা রায় প্রদান করলো গেজেট হওয়ার পরে।
সোমবার দশই জুন সকালে সাভারের আমিনবাজার এলাকায় সংবাদ সম্মেলন করে এসব তথ্য জানান ভুক্তভোগী পরিবার ও আমিনবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রাকিব আহমেদ। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী সরওয়ার আহমেদ বলেন, তিনশত বছর পুরনো আমাদের কয়েকটি প্রাচীন বাড়ি রয়েছে, সেখানে আমাদের দেওয়ান কমপ্লেক্স ও একটি প্রাচীন মসজিদও রয়েছে। দু হাজার নয় সালে বারোই ফেব্রুয়ারি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ ঢাকা মহানগর ইমারত নির্মাণ উন্নয়ন সংরক্ষণ ও অপসারণ বিধিমালা দু হাজার আট এর উপবিধি একষট্টি অনুযায়ী রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের কমিটির অনুমোদন ক্রমে ঐতিহ্যবাহী বিশেষ ভবন স্থাপনা ও গুরুত্বপূর্ণ এলাকা হিসাবে সংরক্ষণের জন্য তালিকাভুক্ত করা হয়। নিউজ ডেস্ক, মিহির মিরাজ, Vorer Akash. আপনারা দেখছেন দৈনিক ভোরের আকাশ।